আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। আজকে আমি দেখাবো আপনি পাসপোর্ট সাইজ মানে ফটোশপের যে সাইজগুলো খুব বেশি ছবি বানানোর ক্ষেত্রে ফটোশপের যে সাইজগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সেই সাইজগুলো আমরা আজকে দেখব। তো প্রথমে এই যে পার্টিকুলার সাইজ দেখতেছি, এই সাইজগুলো সব আমরা কমন, এই সাইজগুলো আমরা বেশি হচ্ছে এই ফটোশপে ইউজ করে থাকি। এই স্ট্যাম্প সাইজের জন্য, স্ট্যাম্প সাইজ ছবির জন্য 0.8 by 1, passport size ছবির জন্য 1.55, 1.99 ইঞ্চি, এগুলো সব কিন্তু ইঞ্চির হিসাব, ঠিক আছে। 3R ছবি বানানোর জন্য 3.5 by 5, 4R ছবি বানানোর জন্য 4 by 6, 5R ছবি বানানোর জন্য 5.5 by 7। এখানে যেই সাইজগুলো রয়েছে এই সাইজগুলো আমরা সবসময় ফটোশপে ব্যবহার করে থাকি, বা এই সাইজগুলোই বিভিন্ন যে স্টুডিওয়ে দেখবেন ফটোশপের দোকানে এই সাইজগুলোই ব্যবহার করে আপনার ছবি বানিয়ে দেয়। তো এই সাইজগুলো আমরা একটা একটা করে আজকে ব্যবহার করে আপনাদের দেখিয়ে দেব কিভাবে ফটোশপে কাজ করা যায়। তো এই সাইজটি কাজ করার জন্য আমি সেম নিয়মে একটি Photoshop সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। এই সাইজটা আপনি কোথায় দিবেন দেখেন, এই যে ক্রপ বাটন প্রেস করে উইথ এবং হাইট রেজুলেশন 300। দেখেন আমি একটি পাসপোর্ট সাইজ ছবির মাপ এখানে অলরেডি দিয়ে রেখেছি। অলরেডি এখানে পাসপোর্ট সাইজের একটি মাপ আমি কিন্তু দিয়ে রেখেছি, ঠিক আছে। তো একটি পাসপোর্ট সাইজের মাপ কিভাবে করতে হয় সেটা আমি একটি ছবি নিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো আমি একটি ছবি নিয়ে আসতেছি, ড্রাইভে যাচ্ছি। সাপোজ এই ছবিটা আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটি কিন্তু একটা পাসপোর্ট সাইজের ছবি। তো আমি যদি এটা পাসপোর্ট সাইজ ছবি না করে আমি ক্রপ করে নিই, দেখেন এখানে মানে আনডিফল্টভাবে যেমন ইচ্ছা সেমন আমি একটি কেটে নিতে পারবো, ঠিক আছে। নিয়ে আমি ডুপ্লিকেট পেজ করে নিচ্ছি। দেখছেন এটা কিন্তু কোনো সাইজ না, এটা কোনো সাইজের ছবিও না, এটা কোনো Photoshop দিয়ে কোনো সাইজ বানানো হয়নি। এখন সাইজ বানানোর জন্য যে আপনি যদি একটা ছবি সর্বপ্রথম এই ফটোশপের ক্যানভাসে ছেড়েন, সেটা সাইজ করতে হলে আপনার উইথ এবং হাইট রেজুলেশন এগুলো অবশ্যই প্রেস করা লাগবে বা দেওয়া লাগবে। এখানে উইথ আমি প্রথমে হচ্ছে স্ট্যাম্প সাইজের ছবি আপনাদের দেখাবো, সেহেতু আমি 0.8 ইঞ্চি আর 1 রেজুলেশন 300 দিয়ে দিচ্ছি। আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সাইজগুলো কমন ইউজ হয়ে থাকে ফটোশপের। যারা নতুন আছেন আর যারা অনেকে জানেন না যে কিভাবে কোথায় থেকে এই সাইজগুলো পাওয়া যায়, এই সাইজগুলো আমি আমার আই বাটনের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চেক করে আপনারা সাইজটি সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এই গেল হলো স্ট্যাম্প সাইজের ছবির মাপ। দেখেন এটা একটি স্ট্যাম্প সাইজ ছবি হয়ে গেছে। এখন আমরা দেখব কি পাসপোর্ট সাইজ মাপ। পাসপোর্ট সাইজের ছবির মাপ আমি এর আগে বলেছি। এখন আমি অন্য আরেকটি সাইজ দেখাবো, সেটা হচ্ছে 3R, 4R, 6R, 8R, এইরকম ছবির মাপ আমি দেখাবো। এই যে 3R ছবি, এটা কিন্তু একটা ছবির মাপ। 3R ছবির মাপ হচ্ছে 3.5 বাই 5 ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখানে ফটোশপের যে সাইজ দিতে হয় ওখানে দিয়ে দিচ্ছি 3.5 বাই 5। কিন্তু একটা জিনিস সবাই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই রেজুলেশনটা সবসময়ের জন্য অল টাইম 300 করে রাখবেন, ঠিক আছে। আর যদি খুব বেশি রেজুলেশন লাগে সেহেতু আপনি 400 500 হাইয়েস্ট এমন বাড়াইতে পারবেন। খুব বেশি রেজুলেশন বাড়াইলে আপনার যে ছবি খুব সুন্দর হবে এরকম কোনো ইস্যু না। তবে ডিফল্ট আমাদের কাছে যেটা ভালো লাগে ফটোশপে যেটা ইউজ করি সবাই, সেটা হচ্ছে 300 রেজুলেশন, ঠিক আছে। তো এই ছবিটা আমি এখন মাপ করে আপনাদের দেখিয়ে দেবো। আমি এই যে 3R ছবি বানাচ্ছি, 3R ছবির মাপটা আমি 3R ছবিও অনেক সময় ইউজ হয়ে থাকে, যেগুলো বড় ছবি ইউজ করা হয়। তো বন্ধুরা, এই হচ্ছে ছবির মাপ। এই ছবির মাপগুলো আপনারা এইভাবে একটি একটি করে দিয়ে টেস্ট করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় আমি আর লম্বা বানাবো না। আপনাদের বোঝার ক্ষেত্রে, দেখানোর ক্ষেত্রে ফটোশপের যে অনেক নতুন, আমার অনেক নতুন বন্ধুরা আছেন, অনেক কিছু জানেন না, তাদের জন্য আমার এই আজকের এই ভিডিওটি বানানো। অনেকে ফটোশপে কাজ করতে চান কিন্তু কোনো ছবির মাপই জানেন না, ঠিক আছে। তো যারা মাপ জানেন না তারা আমার আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, যে কিভাবে কোথা থেকে ছবির মাপ পাওয়া যায়, কিভাবে দিতে হয়, কিভাবে ক্রপ করতে হয়, ঠিক আছে। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর প্রত্যেকটি ছবির মাপ আপনারা সংগ্রহ করে রাখবেন, আপনারা দিয়ে ট্রাই করে রাখবেন, ঠিক আছে। আপনারা ট্রাই করবেন, বেশি বেশি ফটোশপে ট্রাই করলে আপনি অনেক ফটোশপের কাজ এক্সপার্ট হতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম ভিডিও আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।